বাঙালি বিবাহ মানেই মাথায় শোভা পাওয়া ঐতিহ্যের প্রতীক শোলার তৈরি টোপর। যুগ যুগ ধরে হাওড়ার বিভিন্ন প্রান্তে মালাকার পরিবারগুলি নিপুণ হাতে জলজ উদ্ভিদ শোলা কেটে তৈরি করে আসছেন এই শিল্পকর্ম। কিন্তু বদলে যাচ্ছে সময়, আর সেই সঙ্গে সংকটের মুখে পড়ছে টোপর শিল্প। বর্তমানে শোলার জায়গা দ্রুত দখল করে নিচ্ছে বিষাক্ত থার্মোকল। ধবধবে সাদা রঙের সহজলভ্য বিকল্প হিসেবে বাজারে ছড়িয়ে পড়েছে থার্মোকলের তৈরি টোপর, যা পরিবেশের পক্ষে মারাত্মক ক্ষতিকর। ফলে একদিকে যেমন পরিবেশ দূষণের আশঙ্কা বাড়ছে, তেমনি কাজ হারাচ্ছেন শতাধিক মালাকার শিল্পী পরিবার। মালাকারদের অভিযোগ,
শোলার কাজের বাজার মোটামুটি ভালো, কিন্তু বাজারে থার্মোকল কাগজ এসে শোলার কাজটাকে ঝাড় খাইয়ে দিচ্ছে। আর এখন মানুষের চাহিদাও হয়ে গেছে কী বলে শৌখিনের ওপর। শোলার যে মর্যাদা সেইটা আর কেউ সেরকম এ করছে না। এখন দাম ব্যাপার কম বেশি, আমাদেরও শোলা সেই দাম দিয়ে কিনে আনতে হয়। সেই কারণে থার্মোকলের শোলার মালের দামটা অনেকটাই কম। তা সেই কারণে এখন থার্মোকল বলুন, কাগজ বলুন, সেই সব দিকেই মানুষ ছুটছে। আমাদের যে শোলার যে আদি শোলা ওই চলছে, চলার মতন চলছে এরকম।
আপনার নাম?
আমার নাম অনুপম দাস।
বিয়ের মরশুম শুরু হতেই তাই চিন্তার ভাঁজ পড়েছে টোপর শিল্পীদের কপালে। তাদের আশঙ্কা, দ্রুত ব্যবস্থা না নিলে আগামী দিনে এই শতাব্দী প্রাচীন লোকশিল্প হারিয়ে যেতে বসবে। ঐতিহ্য বনাম প্লাস্টিকের এই অসম লড়াইয়ে এখন প্রশ্ন উঠছে, বাঙালির বিয়ের মাথার শোভা কি তবে ধীরে ধীরে হারিয়ে ফেলবে তার নিজস্ব শিকড়?
শোলার কাজের চাহিদা আছে, কিন্তু সেই রকম শোলা কাজের এ নয়, কিন্তু ওই উড়িষ্যা থেকে না শোলা আসে, খুবই ভালো।
আমাদের রাজ্যে যে শোলাগুলো আসে সেগুলো কিরকম?
এইগুলো হচ্ছে কাঠশোলা, এইগুলো খুব একটা সুবিধে শোলা নয়।
তাতে করে আপনাদের কাজ ঠিকঠাক হয় আমাদের রাজ্যে?
না, ওইগুলো ঠিকঠাক কাজ হয় না, বা আমাদের যে যন্ত্রে কাজটা করা হয় আমাদের ওই কাজে কাজ করা যায় না।
কোথা থেকে শোলা কিনতেন এর আগে?
এর আগে আমাদের হচ্ছে ওই যে পানপুর বুঝতে বলে, ওইখান থেকে আমাদের শোলা কেনা হতো।
এখন সেটা কেনা হয় না।
এখন সেইটা কেনা হয়নি, ওখানে এখন ডবল চাষ হয়ে গেছে বলে শোলা হয়নি।
এই যে বিয়ে বাড়ি মরশুম, শোলার একটা চাহিদা আছে তো উপরে, হ্যাঁ, এই চাহিদা কি বাড়ছে না কমছে?
এইগুলো বাড়ছে, কিন্তু না আমরা যে আসল মালাকার, আমাদের কাছ থেকে যতটা ইয়ে কাজ এ হচ্ছে, কিন্তু এখন দোকানে বেশিরভাগ থাকে তো সেইখান থেকেও এ নেওয়াটা বেশি।
টোপরের বদলে মানে শোলার যে আহ, পবিত্র শোলার যে টোপর, তাতে তো এখন দেখা যাচ্ছে থার্মোকলেরও টোপর বেরিয়েছে, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, থার্মোকলেরও টোপর বেরিয়েছে। শোলাটা যখনই দেখছে যে অসুবিধে কাজ হচ্ছে না, তখন ওই থার্মোকলে কাজটাই বেশিরভাগ হয়।
মানে থার্মোকল, বিষাক্ত থার্মোকল তো শোলার কাজটাকে শেষ করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
বিষাক্ত থার্মোকল কিভাবে শোলার কাজটাকে শেষ করছে?
হুম, আসল যে শোলার কাজটা সেইটা লোক ইয়ে করছে না, শোলাকে টপকে ওই থার্মোকলের কাজে চলে যাচ্ছে, যার ফলে আমাদের হুম।
সাদা ব্যবসাটা কম হয়েছে, তো ব্যবসা কমছে এতে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে টুটুল দাস।